নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্র সরকার এগারো বছর সফলতার সাথে সম্পন্ন করল। সেই উপলক্ষে গত এগারো বছর ধরে নরেন্দ্র মোদী সরকার কী কী কাজ করেছে ভারতবর্ষের জনগণের জন্য, তা নিয়ে সাংবাদিক সম্মেলন করল উত্তর দিনাজপুর জেলা বিজেপি। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি উত্তর দিনাজপুর জেলা সভাপতি নিমাই কবিরাজ, রায়গঞ্জ লোকসভার সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ উত্তর দিনাজপুর বিজেপির জেলা নেতৃত্ব।
একাত্তর সাংবাদিক বৈঠকের বিষয়বস্তু।
বিকশিত ভারতের অমৃতকাল, সেবা সুশাসন এবং গরিব কল্যাণের এগারো বছর, আমাদের এনডিএ সরকারের এগারো বছর এবং আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এগারো বছরের এই অমৃতকাল যাবৎ সেবা সুশাসন গরিব কল্যাণের জন্য বহুমুখী প্রকল্প রয়েছে। তার জন্যই আমাদের সরকারের এগারো বছর পূর্তিতে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। সেখানে আমাদের সরকার এই এগারো বছরে ভারতবর্ষের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলো করে এসেছেন। কিছুটা আমাদের প্রেসিডেন্ট বললেন, বাকিটা আমি আপনাদের পুরোটাই অতগুলো তো বলা সম্ভব নয়, আমি আপনাদের লিফলেট দিয়ে দিচ্ছি। এবং সেই ক্ষেত্রে আমাদের সরকার আগামী দিনে যে লক্ষ্য, আমাদের ভারতবর্ষকে বৃহত্তর অর্থনীতি পৌঁছে দিতে যে লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সাল, সেই লক্ষ্যে আমাদের কাজ আরও চলবে। আগামী দিনে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আগামী দিনে আরও কী কী করতে চলেছে সেগুলোও জানাবেন। আমি যেরকম কিছু কাজ, যেরকম প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, তিনি আমাদের সরকারের দ্বারা প্রায় একাশি কোটি মানুষ তারা বিনামূল্যে রেশন পাচ্ছেন। ভারতবর্ষের বিগত এগারো বছরে এইমসের সংখ্যার পরিমাণ প্রচুর পরিমাণ বৃদ্ধি রয়েছে। সড়ক যোগাযোগ, রেল যোগাযোগ থেকে শুরু করে আমাদের স্বপ্ন ছিল যে আমরা ভূস্বর্গে যাতে রেলে যেতে পারি, সেই স্বপ্ন আমাদের কিছুদিন আগে পূরণ হয়েছে। তাছাড়াও গরিব কল্যাণের মাধ্যমে যেরকম আয়ুষ্মান ভারত, শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাদ দিয়ে ভারতবর্ষের সমস্ত রাজ্যে আয়ুষ্মান ভারতের প্রকল্প চালু রয়েছে। মানুষ বিনে পয়সায় পাঁচ লক্ষ টাকার চিকিৎসা ভারতবর্ষের যে কোনো হসপিটালে পাচ্ছেন। পশ্চিমবঙ্গ বাদ দিয়ে আমাদের ভারতবর্ষের সমস্ত রাজ্যে বিশ্বকর্মা যোজনা চালু আছে এবং প্রধানমন্ত্রীর স্বপ্ন নল সে জল, প্রতিটা বাড়িতে বিনে পয়সায় পানীয় জল পৌঁছে যাচ্ছে এবং আমাদের লক্ষ্য আগামী দিনে প্রতিটা বাড়িতে পৌঁছে যাবে, সেই কাজ চলছে। তাছাড়াও বহু জনমুখী প্রকল্প রয়েছে, যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা, কৃষক সম্মান নিধি থেকে শুরু করে কৃষকদের গ্যারান্টি ছাড়া ঋণ থেকে শুরু করে আরও অনেক প্রকল্প রয়েছে। তার সাথে সড়ক যোগাযোগ একটা বিশ্বমাত্রায় পৌঁছে গিয়েছে আমাদের, কারণ যেভাবে চারিদিকে আমাদের সোনালী চতুর্ভুজ, আমাদের স্বর্গীয় প্রধানমন্ত্রী যেটা বাজপেয়ীজির স্বপ্ন, সেই স্বপ্ন একদম খুব তাড়াতাড়ি সফল হতে চলেছে এবং গোটা ভারতবর্ষের চারিদিকে আমাদের সোনালী চতুর্ভুজের কাজ চলছে। তাছাড়া শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব কিছুতেই আমাদের সরকার এগারো বছরে পুরো এগিয়ে যাচ্ছে। আমি আমাদের এই লিফলেট আপনাদের হাতে তুলে দিচ্ছি, এর মধ্যে সমস্ত কিছু রয়েছে। এবং তার সাথে আমাদের দেশের সেনা, তাদেরকে আমরা অবশ্যই সম্মান জানাই, কারণ তারা যেভাবে অপারেশন সিঁদুরের সাফল্য শুধু করলো না, তার সাথে যেভাবে পাকিস্তানকে যোগ্য জবাব দিল, আমরা ভারতবর্ষের সেনাবাহিনীকে সম্মান জানাই, সালাম জানাই এবং তার সাথে আমরা সেনাবাহিনীর পাশে আছি। আগামী দিনে ভারত যে পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ জায়গায় যাচ্ছে, সেটা অপারেশন সিঁদুর, সেটাই সাফল্য। আমি সব কিছু আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমাদের সরকারের এগারো বছরের যে সমস্ত জনমুখী প্রকল্প রয়েছে সেটা আছে। আপনারা যদি বলেন এক এক করে পড়ে দিতে, আমি পড়ে দেবো।
আপনি যে একটা কথা বললেন, অনেক বিশ্বকর্মা যোজনা সহ একাধিক প্রকল্প বাংলায় চালু নেই, কেন চালু নেই?
কেন চালু নেই এটা শুধু দেখুন, দুটো আগে আয়ুষ্মান ভারত প্রকল্প, এই প্রকল্প ভারতবর্ষের দুটো রাজ্যে চালু ছিল না, একটা দিল্লি একটা পশ্চিমবঙ্গ। দিল্লিতে আমাদের সরকার এসছে, দিল্লিতে চালু হয়ে গেছে। এই সরকার সেই প্রকল্প চালু হতে দিচ্ছে না, মানুষ বঞ্চিত হচ্ছে। এই আয়ুষ্মান ভারতের প্রকল্প বা বিশ্বকর্মা যোজনা যেটা আছে, সেটা আমাদের বিশ্বকর্মা যারা রয়েছে সমাজে, তাদের বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে ঋণ দান থেকে শুরু করে তাদেরকে বিভিন্ন ইকুইপমেন্টস দেওয়া, যেটা ফ্রি অফ কস্টে দেওয়া ছিল, সেটার থেকে আমরা বঞ্চিত রয়েছি, সরকার চালু হতে দিচ্ছে না।
এতজন এমপি আছেন বাংলা থেকে, এতজন এমএলএ আছেন, তাও তারপরেও কেন চাপ সৃষ্টি হচ্ছে না?
এখন দেখুন, বাংলাদেশে অনেক কিছুই নেই, যেরকম প্রতিটা স্টেটে দিশা কমিটি রয়েছে, দিশা কমিটির চেয়ারম্যান হয় এমপি, কিন্তু বাংলায় সেটা নেই। আগামী দিনে আমাদের লক্ষ্য ছাব্বিশ আসলে সবই হবে, মানুষ কেন্দ্রীয় সরকারের হান্ড্রেড পার্সেন্ট পরিষেবা পাবে।
সিপিএম কংগ্রেস বলছে তৃণমূল মানে বিজেপি, বিজেপি মানে তৃণমূল।
সেটা বলতেই পারে। আজকে ভারতবর্ষে যে পরিস্থিতি এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোন রাজনৈতিক দল কি করছে মানুষ পরিষ্কার, এবং সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ সচেতন, এটা নতুন করে বলার কিছু নেই।
বলছি কার্তিকবাবু, আপনি সাংসদ হয়ে আসার পর পাবলিকের একটা ডিমান্ড ছিল যে মাকড়া ঘাট ব্রিজ, যেটা বিহারের সঙ্গে সংযোগ থাকবে, আজ পর্যন্ত সেটা সম্পন্ন হলো না এবং কোন রকম ফল তারা পাচ্ছে না। বিহার ডিএম বলছে যে আমি পারমিশন দিয়ে দিয়েছি, অথচ স্টেট বলছে যে না, আমরা পারমিশন পাইনি। এই টানাপোড়েনে বঞ্চিত কেন?
দেখুন, মাকড়াঘাট ব্রিজটা আমি বলবো না, যেটা আমার রায়গঞ্জবাসী সহ সাধারণ মানুষের ডিমান্ড রয়েছে সেটা হচ্ছে রায়গঞ্জ বাসু সড়ক। সেই জন্য আমি আমার কেন্দ্র সরকারকে রায়গঞ্জবাসী এনএইচ এর প্রপোজাল দিয়েছি। অলরেডি সার্ভে হয়েছে, সার্ভে টিমও আসছিল, চেষ্টা চলছে যাতে যে রাস্তাটা রয়েছে হয়তো ব্রিজটা হলে কিছু সমস্যার সমাধান হবে, কিন্তু সার্বিক সমস্যার সমাধান করতে গেলে সেটা ন্যাশনাল হাইওয়ে দরকার। অলরেডি আমি কেন্দ্র সরকারের কাছে সেই প্রপোজাল দিয়েছি এবং এনএইচ এআই তারা এসে তারা ভিজিট করে গেছে এবং তারা টোটাল রিপোর্ট তারা সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠিয়েছে।
বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল যোগাযোগ নিয়ে আপনি সাংবাদিক বৈঠকও করেছিলেন, তার অগ্রগতি কত?
তার অগ্রগতি খুব ভালো। আগামী সতেরো আঠারো উনিশ আমাদের কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এবং ধনকোল গ্রাম পঞ্চায়েতে ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য সরকারের তরফ থেকে আমাদের জেলা সমর্থক দপ্তর থেকে সেখানে মিটিং হবে, সেই মিটিং ডাকা হয়েছে এবং সেই আস্তে আস্তে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ এগোচ্ছে।
রায়গঞ্জ বারসই রাস্তাই হোক বা বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রাস্তাই হোক, বাকিরা বলছে সবটাই ভোটের চলে।
তা ভোটের চমক দেখুন, ভোট তো অনেক দূর রয়েছে, ভোটের চমকের গল্প তো রায়গঞ্জবাসী নিয়ে অনেক অনেক কিছু বলেছে। এবং আপনারা কালিয়াগঞ্জ বুনিয়াদপুর বলছেন, কালিয়াগঞ্জ বুনিয়াদপুরের ক্ষেত্রে গভর্নমেন্ট অর্ডার দিয়েছে, তারপরে আপনারা সবাই দেখেছেন জেলা শাসকের দপ্তর থেকে সার্ভেয়ার নিয়োগ করা হয়েছে এবং জেলা শাসকের দপ্তর থেকে চিঠি করা হয়েছে বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে, ডালিমগাঁ গ্রাম পঞ্চায়েতের প্রধানকে, বিডিওকে, সভাপতিকে, সেখানে ল্যান্ড একুইজিশনের জন্য সতেরো আঠারো উনিশ তিন দিন মিটিং চলবে, সেই সরকারি চিঠি ইস্যু হয়েছে। তাহলে সেখানে ভোটের চমক কী হলো? প্রসিডিওর তো এগোচ্ছে। এরকম তো নয় যে আমি গিয়ে দাগ দিয়ে জমি নিয়ে নেবো তাহলে জমি হয়ে যাবে, সেরকম তো কোনো ব্যাপার নেই।